আমি কোনো কথা বলি না, যা বলি সামনাসামনি বলি। আমি নাকি আইএসএফ এ দালালি করি, ঠিক না বেঠিক? আজকে আমার জলসাগুলো ক্যান্সেল করা হচ্ছে, আমি নাকি আইএসএফ এর দালাল। ভালো করে বুঝবেন, আজকে যারা আমাকে আইএসএফ এর দালাল বলছে, ওই ভেড়া, ওই মূর্খ, ওই জাহেলদের জ্ঞান নেই যে আমার বাড়ির কিছু মানুষ তাদের দালালি করে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক? তাদের দালালি করে বেড়াচ্ছে, কোনো অসুবিধা নাই। এই আমি নয় আমার ভাইয়ের দালালি করছি, অসুবিধা কি আছে? কি ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না। আমি নাই ধরে নিলাম দালালি করছি, আমি তো বেঈমান কাফের মুশরিকদের দালালি করছি না, সুদখোর, গেঁজাখোর, চোর, চিট্টি, আপনার চোট্টা, চিটিংবাজ, দাগাবাজদের দালালি করছি না। আমি আমার ভাইয়ের দালালি করেছি, আমি আমার একজন কওমের ভাইয়ের দালালি করছি, ঠিক না বেঠিক? অসুবিধা কি আছে? তবে শুনে রাখুন, আল্লাহকে সাক্ষ্য রেখে বলছে আমি এখনো দালালি করিনি। তাহলে এটা যদি দালাল হয়, এটুকু করে যদি দালালি হয়, তাহলে দালালি করলে বেটারা কি করবে? কি ঠিক না ঠিক? ভালো করে বুঝবেন। আপনার চারটে সন্তান, কটা? চারটে। আপনার চারটে সন্তান, আপনার চারটে ভাই, আপনি বাপ হয়ে একটা ছেলেকে তেজ্য পুত্র করে দিয়েছেন। তেজ্য পুত্র বোঝেন তো? বোঝেন তো? তেজ্য পুত্র করে দিয়েছেন, হায়াত মৌ ছাড়াছাড়ি সব ছাড়াছাড়ি করে দিয়েছেন। সেই বেটা দিল্লিতে গেছে, যাবার পরে ওই এলাকার লোকেরা মারধর করে হাফ মার্ডার করে হসপিটালে ভর্তি করে দিয়েছে। তাহলে আপনি বলেন, তেজ্য পুত্র সেই সন্তানের দুঃখের কথাটা, হাফ মার্ডারের কথাটা যখন আপনি শুনবেন, আপনি বাপ, আপনার বুকে লাগবে না লাগবে না? জোরে বলবেন। আপনি মা, আপনার লাগবে না লাগবে না? আপনার চার ভাইয়ের মধ্যে এক ভাইয়ের সঙ্গে হায়াত মৌ ছাড়াছাড়ি, কোনো সম্পর্ক নাই, কথাবার্তা নাই। সেই ভাইটা কলকাতায় গেছে, ধরে নিলাম বুঝাবার জন্য বলছে, সেই ভাইটাকে যদি মেরে হাফ মার্ডার করে হসপিটালে ভর্তি করে দেয়, এই মুসলমান, তাহলে আপনি ভাই হিসাবে আপনার বুকে লাগবে না লাগবে না? এই জোরে বলুন। তাহলে আজকে আমার বাড়িতে অনেক মানুষ, অনেক ভাই, অনেক চাচা জলসা করে না, আছে না নাই? আছে না নাই? কিছু কিছু ভাই আছে জলসা করে না, তাবিজও দেয় না, তেল পানিতে ফুঁ দেয় না, ব্যবসা করে।
ব্যবসা করে, চাষাবাদ করে, মাদ্রাসা চালায়, চাকরি করে, স্কুলে চাকরি করে, মাদ্রাসায় চাকরি করে। কই আপনারা একবারও গিয়ে বলেছেন হ্যাঁ পীরের বেটা চাকরি করবে, পীরের বেটা ব্যবসা করবে, পীরের বেটা চাষাবাদ করে খাবে, মাদ্রাসা চালাবে, এটা কি করে হয়? না, বন্ধ করতে হবে, ওয়াজ করে খেতে হবে। বলেছেন? এই বলেছেন? বলেননি। তাহলে একটা নাই আমার দাদা পীরের আওলা, হাতের পাঁচটা আঙুল সমান সমান নয় তো? লম্বা, মেটে, রুগা, মোটা, সব রকম আছে। তাহলে একটা ভাই বীরত্ব ছেড়ে দিয়ে, চাকরি ছেড়ে দিয়ে, চাষাবাদ ছেড়ে দিয়ে, ব্যবসা ছেড়ে দিয়ে, তাবিজ দেওয়া ছেড়ে দিয়ে, পানিতে তেল পানিতে ফুঁ দেওয়া ছেড়ে দিয়ে সমাজকে বাঁচাবার জন্য, দেশকে বাঁচাবার জন্য রাস্তায় নেমেছে। তাকে মেরে ধরে টেনে হিচড়ে জেলে নিয়ে গেছে। হ্যাঁ ভাই, যখন তাকে জেলে নিয়ে যাবে, নিয়ে গেছে, তাকে মারধর করেছে, আমি ভাই হিসাবে আমার বুকে ব্যথা লাগবে না লাগবে না? এই জোরে বলবেন, আমি বাপ হিসাবে আমার বুকে লাগবে না লাগবে না? তাহলে এবারে বলুন, তার গায়ে হাত তোলা মানে আমার গায়ে হাত তোলা না তোলা না? এই জোরে বলবেন। ভাই, ইংরেজ সরকারের আমল থেকে নিয়ে আজ পর্যন্ত আজকে এই দালালগুলোর কথা বলছি, এরা আন্দোলন দেখেছে কোথা, এরা প্রতিবাদ দেখেছে কোথা? যখন ইংরেজ সরকার ঘোষণা করেছিল, এ বাংলার মুসলমান হয় বাংলা ছাড়ো, না হলে কোরআন ছাড়ো, আমার আপনার পীর মাশায়েখ ওই শহীদ মিনার ময়দানে হাজার হাজার ভক্ত মুরিদ মুতাকিদিনদের নিয়ে, খলিফাদেরকে নিয়ে, আলেম উলামাদেরকে নিয়ে ডান হাতে নিয়েছিলেন কোরআন পাক, বাম হাতে নিয়েছিলেন ভারতের ঝান্ডা। আওয়াজ দিয়ে বলেছিলেন, ইংরেজ সরকার শুনে রেখে দাও, আমি আবু বাকার বলে দিচ্ছি, এই বাংলার মুসলমান ভারতও ছাড়বে না, বাংলাও ছাড়বে না, এরা কোরআনও ছাড়বে না। আমি আবু বাকার, যদি আমার জীবনটা দিবার প্রয়োজন হয়, আমি আবু বাকার জীবন দিবার জন্য তৈরি আছে। মুসলমানদের এখান থেকে একটা চুল পরিমাণে সরাতে আমি আবু বাকার দেব না। প্রতিবাদ তো তিনারা করেছিলেন, ঠিক না বে ঠিক গো? আজকে সে সময় কো ইংরেজ সরকার তো আবু বাকারের ঘরে ঢুকে গিয়ে লাঠি চার্জ করেনি। সে সময় তো ইংরেজ সরকার ঢুকে গিয়ে আবু বাকারের আওলাদ আমার দাদুজান হুজুর কিবলাদের, আমার চাচাজান হুজুর কিবলাদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন করেনি। ইংরেজ সরকার তো আবু বাকারের খানদানগুলোকে টেনে টেনে জেলে নিয়ে যায়নি, মারতে মারতে।
আজকে যখন সেই ইংরেজ সরকার থেকে নিয়ে আজ পর্যন্ত দাদা পীরের খানদানের উপরে কোনো পুলিশ প্রশাসনের ক্ষমতা হয়নি, আগলটা উঁচা করে কথা বলবে। আজকে সেই ভাইয়ের উপরে যখন আঘাত করা হয়েছে, আমি ভাই, তাহলে তারও গায়ে যে খুন আমার গায়ে সে খুন আছে না নাই? আছে না নাই? তাহলে আমি এরই প্রতিবাদে দরবার শরীফে চাচা ভাইদেরকে নিয়ে তালতলা হাটে ডানকুনি হাউজিং মোড়ে অন্যায়ের প্রতিবাদ করেছিলাম। অন্যায় করেছি? জোরে বলুন। প্রতিবাদ করেছি বলে আমি দালাল হয়ে গেছি। ভাই, খারাপ মনে নেবেন না। আপনারা তো furfura শরীফে যান, কি জানতো আপনাদের পীর কে? জোরে বলেন, দাদা পীর। আজকে টুপিটা কারো সিলাই পেয়েছেন, দাড়িটা কারো সিলাই পেয়েছেন, জুব্বা কারো সিলাই পেয়েছেন, মেয়েরা বোরকা কারো সিলাই পেয়েছে, জলসা কারো সিলাই পেয়েছেন? এই জোরে বলেন, ফুরফুরার পীর আবু বাকের ওসিলায়, ঠিক না বেঠিক? আজ থেকে 90 বছর পিছিয়ে যান, আজও পর্যন্ত এমন এমন দলিল আছে মুসলমান ঘরের ছেলেদের নামের আগে শ্রী রহমতুল্লাহ, শ্রী আব্দুল খালেক, শ্রী সব লেখা রয়েছে। ভালো করে বুঝবেন, নামের আগে মোহাম্মদ আর মুসাম্মাদ লিখতে পারলাম কারো সিলাই? ফুরফুরার পীর আবু বাকের ওসিলাই। তাহলে এবারে বলেন, তিনি আমার আপনার ঈমান, আমার আপনার ইবাদত, ঠিক না বেঠিক? তাহলে তিনার দরবারে নেতা মন্ত্রী ঢুকেছিল না ঢোকেনি? এই জোরে বলবেন, furfura শরীফে নেতা মন্ত্রী যায়নি? এই কথা বলে না। গিয়েছিল। 2023 সাল বাদ দিলাম, 2022 সাল, 2021 সাল, 2020 সাল, 2019 সাল, 2018, 2017, 2016, 2015, 2014, 2013, 2012, 2011 ব্যাকে যান। furfura শরীফে মুখ্যমন্ত্রী ঢুকেছিল না ঢোকেনি? ঢুকেছিল। furfura শরীফে প্রণববাবু রাষ্ট্রপতি গিয়েছিল না যায়নি? জোরে বলবেন, গিয়েছিল। আরো তাবর তাবর নেতারা furfura শরীফে গিয়েছিল, কিন্তু কোনোদিন দেখেছেন আমার আপনার ইবাদত, আমার আপনার বান্দেগি, আমার আপনার পীর মাশায়েখ আবু বাকারের দরবারে, আবু বাকারের মাজারে কুত্তাকে নিয়ে কোনোদিন শুকাতে দেখেছেন? জোরে বলেন, দেখেছেন? তাহলে আজকে কি এমন নেতা furfura শরীফে ঢুকেছে, তার জন্য দাদা পীরের মাজারে কুকুর নিয়ে ঘোরানো হচ্ছে, শুকানো হচ্ছে। তাহলে এর বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার আছে না নাই? এই জোরে বলে, আছে না নাই? আজকে প্রতিবাদ করেছি বলে আমি দালাল হয়ে গেছি, কি ঠিক না বেঠিক?
প্রতিবাদ করেছি বলে আমি দালাল। আজকে furfura দরবার শরীফে কোন পুলিশ প্রশাসন চোখ রাঙিয়ে কথা বলার ক্ষমতা ছিল না ইংরেজ সরকার থেকে নিয়ে আজ পর্যন্ত। কিন্তু গত কয়েক মাস আগে furfura দরবার শরীফে বোম চার্জ করা হয়েছে, আমার মুরব্বী চাচার মাথা ফাটানো হয়েছে, আমার ভাইয়ের কাঁধে পুলিশি আঘাত করেছে, দরবার শরীফে বোম চার্জ করা হয়েছে। তাহলে এর বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার আছে না নাই? এই জোরে বলুন। আজকে প্রতিবাদ করেছি বলেই আমি দালাল হয়ে গেছি, ঠিক না বেঠিক? প্রতিবাদ করেছি বলে দালাল হয়ে গেছি। আপনি আমার দাদা পীরের মুরিদ বলে দাবি করবেন, আর আমার পীরকে, ছোট হুজুরকে বেঈমান মুশরিকের সঙ্গে আপনি সমতুল্য করবেন, তাহলে দাদা পীরের দরবারে আপনার যাওয়ার কোনো অধিকার আছে? এই আছে নাই? বের করে দিয়েছি, তাড়িয়ে দিয়েছে। আজকে আমি দালাল হয়ে গেছি, ঠিক না বেঠে? শুনে রাখো, যারা আমাকে দালাল বলো বলো, বেশি বেশি করে বলো। যদি এগুলো দালালি হয় শুনে রেখে দাও, দাদা পীরের দরবারের ইজ্জত রক্ষার জন্য, দাদা পীরের আওলাদদের ইজ্জত রক্ষার জন্য, আমার চাচা ভাইদের ইজ্জত রক্ষার জন্য, দাদা পীরের সিলসিলার আলেম, হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস, ইমাম, মুয়াজ্জিমদের ইজ্জত রক্ষার জন্য, দাদা পীরের সিলসিলার ভক্ত মুরিদ মুতাকিদিনদের ইজ্জত রক্ষার জন্য, এদের একতা, এদের ঐক্য, এদের ভ্রাতৃত্ব ভালোবাসা রক্ষার জন্য অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, করছি, মৃত্যুর আগ পর্যন্ত চালিয়ে যাব। প্রয়োজন হয় আমি সাফেরি আমার জীবন দিয়ে দেব, অন্যের কাছে কোনোদিন মাথা নত করব না। যতই যাই বলেন না কেন, কে মানবে না মানবে আমার দেখার দরকার নাই, কে মানবে না মানবে আমার দেখার দরকার নাই। কদিন আগে, কদিন পরে আমার একটা জলসা আছে হাওড়া জেলায়, সেখানে ডালে চালে আলুতে সব খিচড়ি করে ফেলেছে আলেমদের নিয়ে, আলেমদের নিয়ে ডালে চালে খিচড়ি করে ফেলেছে, বুঝতে পেরেছেন তো? বিভিন্ন প্ল্যাটফর্মের আলেমদের নিয়ে এসেছে আর আমাকেও দাওয়াত দিয়েছে। যখন ইস্তেখার দেখেছি, উড়ি বাবা, তাদের প্ল্যাটফর্ম আলাদা, আমার প্ল্যাটফর্ম আলাদা, কি ঠিক না বেঠিক? আমি লিখে দিয়েছি আমার দাদা পীরের সিলসিলার মতের আলেম ছাড়া আমি কারোর সঙ্গে জলসা করি না। তা এতগুলো প্ল্যাটফর্মের আলেম আমি যাব না, কারণ তারা এক কথা বলবে, ফট করে আমি কপ করে ধরবো, অশান্তি সৃষ্টি হবে, বা আমি কোনো কথা বলবো তারা ধরবে, অশান্তি সৃষ্টি হবে। ওই প্ল্যাটফর্মে আমি নাই, জলসা ক্যান্সেল করে দিয়েছি। না, আরো তো কয়েকজন করেছে, আপনি করবেন না কেন?
আপনি করবেন না কেন? তখন আমি তাকে বললাম যে দেখেন, আমি সাফের, আমার টাকাটা আমার কাছে আগে নয়, আমার নীতিটা আমার কাছে আগে। আমার টাকাটা আগে নয়, আমার নীতিটা আগে। যদি আপনি 1 লাখ টাকাও দেন, আমি সাফিরি ওই জায়গায় একটা পা পর্যন্ত ফেলতে পারবো না। অন্য ডেট করেন, দাঁড়াপীরের সিলসিলার আলেম দাওয়াত দেন, আমাকে দাওয়াত দেবেন, ফিরে যাব, এক পয়সা নেবো না। আমার কাছে আমার নীতিটা আগে, ঠিক না বেঠিক? কারণ ভাই, আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে আদম সন্তান হিসাবে 18,000 মখলুকাতের শ্রেষ্ঠ মখলুকাত হিসাবে আল্লাহ আমাকে আপনাকে দুনিয়ায় পাঠিয়েছেন, ঠিক না বেঠিক? তবে হ্যাঁ, আপনাদের তুলনায় আল্লাহ আমাকে একটু বেশি ভালোবেসেছেন, বেশি ভালোবেসেছেন। এখানে হিংসা করলে হবে না ভাই। কেন? আল্লাহ আপনাদের থেকে আমাকে একটু বেশি ভালোবেসে মদখোর, গেঁজাখোর, তাড়িখোর, সুদখোর, হারামখোর, চোর, চুট্টা, চিটিংবাজের বাড়িতে আমাকে আল্লাহ পাঠাননি। আল্লাহ আমাকে আপনাদের থেকে বেশি ভালোবেসে এ জামানার মুজাদ্দিদের ঘরে পাঠিয়েছেন। তাহলে সেই বাড়ির ছেলে হয়ে, যেখানে আমার আপনার পীর মাশায়েখ যুগ সংস্কারক ছিলেন, যেখানে তিনি অন্যায়কে কুরবানি করে ন্যায়কে প্রতিষ্ঠিত করেছেন, আজকে সেই বাড়ির ছেলে হয়ে অন্যায়ের কাছে মাথা নত করে ন্যায়কে ধ্বংস করে অন্যায়কে প্রতিষ্ঠিত করব, এটা মেনে নেওয়া যায়? মানা যায়? পারি না ভাই। দোয়া করবেন, আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রেখেছেন আল্লাহ পাক যেন হকের উপরে ন্যায়ের উপরে আল্লাহ পাক বলার চলার তৌফিক দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরও দোয়া করবেন, অন্যায়ের কাছে বিক্রি হবার আগে, হারাম টাকা হাতে তোলার আগেই যেন আল্লাহ পাক আমাকে মরণ দিয়ে দেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন।